পাহাড়ের গর্তে একটি ছোট ছাগলছানা তার মায়ের সাথে বাস করত। ছাগলছানাটি তার মাকে বলল, আমি কি গর্ত থেকে কোনোদিন বাইরে বের হব না?
গর্তের বাইরে বাঘ ভাল্লুক আছে, তারা তোকে একা পেলে খেয়ে ফেলবে।
মা আজ গর্তে নেই, এই সুযোগে আমি একটু গর্তের বাইরে থেকে ঘুরে আসি।
ওয়াও, কত সুন্দর ঘাস ক্ষেত, কত সুন্দর বাইরের জগৎ। আমি সামনে থেকে আরেকটু ঘুরে আসি। এটা কে? ও তো আমার মতোই দেখতে, নিশ্চয়ই ঘাস খেয়ে এত বড় হয়েছে। এই যে, তুমি কি খাচ্ছ?
আমি ঘাস খাচ্ছি।
আমার মাও তো ঘাস খায়, কিন্তু তুমি তো অনেক বড়।
আমি অনেক ভালো ঘাস খাই আর অনেক বেশি খাই, তাই অত বড় হয়েছি। চলো তোমাকে সেই ঘাসের কাছে নিয়ে যাব।
ওয়াও, কি মজা, কি মজা! আমিও ভালো ঘাস খাবো, তোমার মতো অত বড় হব। অনেক সুস্বাদু ঘাস, খেতেও অনেক স্বাদ। এই ঘাস খেলেই আমি অত বড় হয়ে যাব। আরেকটু খেয়ে নেই। মনে হচ্ছে অনেক বেশি খেয়ে ফেলেছি, তাই আমি আর নড়তে পারছি না। এখন একটু ঘুমিয়ে নেই।
এদিকে সন্ধ্যা ঘনিয়ে এলো। ছাগলের ছানা রাতে থাকার জন্য একটি শিয়ালের গর্তে আশ্রয় নেয়।
মনে হচ্ছে শিয়াল মামা আসছে, আমি গর্তের ভেতরে গিয়ে লুকাই।
মনে হচ্ছে আমার গর্তের ভেতরে কেউ আছে, কেমন যেন একটা গন্ধ আসছে। কে রে আমার গর্তের ভেতরে?
লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নারী, সিংহের মামা আমি নরহরিদাস, 50 বাঘে মোর এক এক গ্রাস। এ কথা শুনে শিয়াল খুব ভয় পেয়ে গেল। এক দৌড়ে শিয়াল বাঘের কাছে ছুটে গেল।
মামা, মামা, আমার গর্তে ভয়ঙ্কর জন্তু ঢুকেছে, সে নাকি একবারেই 50 বাঘ খেয়ে ফেলে।
কি? কার এত বড় সাহস? চল দেখে আসি।
মামা, তুমি আগে চলো, আমি আগে গেলে জন্তুটা আমাকে আগেই খেয়ে ফেলবে। তুমি আমাকে তোমার লেজের সাথে বেঁধে নিয়ে চলো।
ঠিক আছে, তবে তাই হোক।
মামা, তুমি কিন্তু আমাকে না নিয়ে পালাবে না।
ভাগ্নে, তোর কথা শুনে রাগে আমার মাথা দিয়ে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে। তোর বাসা আর কত দূরে?
মামা, ওই যে আমার গর্ত, এর ভেতরেই ওই জন্তুটা বসে আছে।
ছাগলছানা বাঘ ও শিয়ালকে দেখতে পেয়ে অন্ধকার গর্ত থেকে চিৎকার দিয়ে বলে উঠল, দূর হ হতভাগা, তোকে দিলাম 10 ভাগের করি, এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি। এত ভয়ঙ্কর নরহরি দাস, আমি পালাই, আমাকে খেয়ে ফেলবে।
শিয়াল বলতে লাগলো, মামা থামো, মামা থামো, আমি তো ব্যথা পাচ্ছি, আমি আর সহ্য করতে পারছি না।
নরহরি দাস নিশ্চয়ই পেছনে আছে, মারা পড়ব, তাড়াতাড়ি পালাই। আজ বড় বাঁচা বেঁচে গেলাম, আর একটু হলেই দুজনে মারা যেতাম।
এখন বাড়ি ফিরে যাই, মা আমার জন্য অপেক্ষা করছে।
আমার দুষ্টু ছানা, আয় বুকে আয়। গত রাতে কোথায় ছিলি মা?
শেয়াল এক হাত ভেঙে হসপিটালে ভর্তি হয়েছে। ভাগ্নে, ঔষধ ঠিকমতো খাচ্ছ তো?
হ মামা, খাচ্ছি।
ভাগ্নে, আজ কি অবস্থা? চলো বাইরের থেকে ঘুরে আসি।
বাইরে নিশ্চয়ই নরহরি দাস আছে, গেলেই আমাকে খেয়ে ফেলবে, আমি যাব না।
সব শিয়ালরা গর্তের বাইরে দাঁড়িয়ে গুনগুন করছে, শিয়ালের এ অবস্থা কিভাবে হলো?
আজ আমি অনেক খুশি, বাঘ ও শিয়ালকে উচিত শিক্ষা দিতে পেরেছি।
বন্ধুরা, আমার এই গল্পটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।